সেদিন এসেছিলাম কাঠমিস্ত্রি নেওয়ার জন্য, পাইছিলাম না, তবে আজকেও আসছি, ঠিক আছে। আমি এই যে টিকিটের সামনে আসছি, দেখতে পাচ্ছেন এখানে লেবাররা দাঁড়িয়ে আছে, যার যেটা
প্রয়োজন
এসে নিয়ে যায়। তো আমি আজকেও আসছি, দেখা যাক আমি কাঠমিস্ত্রি পাই কিনা, ভালো একটা মিস্ত্রি দরকার, ঠিক আছে। সেদিন এসে আসতে একটু লেট হয়েছিল, তো সেদিন পাইছিলাম না। এখন অফিস টাইম, রাস্তা পুরা জ্যামজট ভরা, ঠিক আছে, রাস্তায় অনেক মানুষ। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে অপোটেক্স, অপোটেক্স এখানে ফ্যাক্টরি গুলো আছে, তো এখানে দাঁড়িয়ে আছে, এই যে আমি এই পাশে দাঁড়িয়ে আছি। এখানে এই যে লোকজন থাকে, এখান থেকে যার যাকে প্রয়োজন নিয়ে যায়। দেখতে থাকুন, ঠিক আছে। আমি এখন থেকে কাকে পাই, কোন মিস্ত্রিটা পাই আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। কত রোজ যায় ওরা কাজ করতে, দেখাচ্ছি আমি সম্পূর্ণ। মানে এটা কাজটা হলো ভাই, মনে করেন যে আমরা ধরলাম, হাতে হাতে ধরলাম, আপনি খালি ওটা এই যেভাবে পানিটা এখানে ওদিকে বাইরে পরে, কথা বোঝেন নাই, পানি জানি মনে করেন যে আবার সামনের দিকে না আসে, আমার পিছনে নিয়ে পানি ফেলাম, মানে কয় টাকা আমরা দিন না কর। হ্যাঁ, 1600 কয়জন? আপনি কয়জনে 1600 টাকা দিবেন? আপনি বেশি হয়ে যায় না তাই করেন। এক এটা তো আপনার দুই পাশে না, এক পাশে লাগাইবেন, কথা বোঝেন নাই? 40 ফিট আপনি বোঝেন না, 40 ফিট। আর যাই হোক, আপনার এখন রোজ কত এটা কথা, আপনার রোজে নিব আমি, রোজে খাটাবো। হ্যাঁ রোজ, সেটাই তো, আপনার রোজে খাটাবো, আপনার রোজে খাটাবো। আপনার রোজ কত? আপনি 1 ঘন্টায় পারেন করে দেবেন, 2 ঘন্টায় পারেন করে দেবেন, আমার সমস্যা নাই। বা 3 ঘন্টা লাগলো আপনার লাগবে। 1200 টাকা রোজ আছে। হ্যাঁ ভাই, 1200 টাকা রোজ চাই মিস্ত্রির, এটা কি কোনোদিন সম্ভব? হ্যাঁ তাহলে করাম না ভাই, আর কি কাজ করাইলাম না, নিজে নিজে টুকটুক করে লাগাইলাম, সমস্যা কি? নিজের কাজ নিজে করা পারলে ভালো। আপনারা কি কম নেবেন? এক রোজের দাম দেবো ভাই আমি। আপনাকে লোক শোনেন, আপনাকে লোক লাগে, আমি আছি, আমার আরেকজন লোক আছে, সমস্যা নেই, ওটা স্ত্রীটা ধরবো, ঠিক আছে, নিচে থেকে এই টাকাটা মাইরা ওটার মধ্যে পানি সুলভ করে পানি বাইরে করে দিবেন। ভালো জানেন তো। কি হবো মা হবো? হ্যাঁ হবো নাকি মিস্ত্রিটা? দুইজন লাগবে না ভাই, দুইজন লাগলে তো আমি চাইতাম দুইজন, বোঝেন নাই? আপনার হলো আমার দরকার হলো একটু পাতলা পাতলা লোক, যাতে উপরে ওঠে, হ্যাঁ টাকাটা মারবো, ওইটাই ভাই, কথা বোঝেন নাই? চঙ্গ আছে দুইটা, সমস্যা নাই, চঙ্গ আছে দুইটা। আপনার এখান থেকে একজনে দেখা গেলো চঙ্গ তো ওইটা যদি ধরে, তারপরে আরেকজন মনে করেন যে এই হ্যাঁ দুইজন লাগলে তিনজন নেবো আমি, সমস্যা।
অবশেষে এখান থেকে এই যে এনাকে নিয়ে নিলাম, 1000 টাকাতে মিটিয়ে নিছি।